Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ Tabla রিয়াজের একটি গুরুত্বপূর্ণ লেসন নিয়ে এলাম। আমি প্রতিদিন কিছু না কিছু চমক নিয়ে আপনাদের সামনে হাজির হই, তো আজ তেমনই একটি চমক। এই রিয়াজটি যদি আপনারা না করেন তাহলে কিন্তু খুব মিস করবেন। আর এই রিয়াজের ফলে আপনারা কতটা ইমপ্রুভ করলেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। মাত্র কয়েকটি বোলবাণী, ত্রিতালের রেলার কিছু বোলবাণী আছে। এই রিয়াজটি যদি আপনারা রেগুলার বেসড অন্ততপক্ষে 30 মিনিটস অর 1 আওয়ার যদি করেন তাহলে কিন্তু দেখবেন হাতের টোনাল কোয়ালিটি, হাতের ব্যালেন্স, হাতের ওয়েট সবটাই আপনার গেইন করবে, বাড়বে। তো শুরু করা যাক ছোট্ট কিছু বোলবাণী দিয়ে আজ রিয়াজ সেশন। কাতে টিকাতে টিকাত নানা ঘেনে নানা ঘেনে কাতে টিকাতে টিকাত নানা ঘেনে নানা ঘেনে কাতে টিকাতে টিকাত নানা কেনে নানা কেনে কাতে টিকাতে টিকাত নানা ঘেনে নানা ঘেনে। খোলা হাতে বাজাবেন, একদম খোলা হাতে।
এই সামান্য একটি রিয়াজ আপনাকে কিন্তু একটা দিগন্ত খুলে দিতে পারে। বোলবাণীগুলি হলো কাতে টে কা তে টে কা তা। এই তা সবই গাবে, কা তে টে কা তে টে কা তা তা কা তে টে কা তে টে কা তা, না না ঘে নে না না ঘে নে না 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 না, that means কিনারাতে, না না ঘে নে ঘে নে না না ঘে নে। আমি বারবার বলি অল্টারনেটিভ বাজবে, একবার ঘে এটা বাজবে, একবার ঘে এটা দিয়ে বাজবে। না না ঘে নে না না ঘে নে। দুটো আঙুল দিয়ে নিয়ে বাজাতে পারেন, অথবা তিনটা আঙুল যদি পড়ে যায় কোনো অসুবিধা নেই। না না ঘে নে না না ঘে নে। এবারে কা তে টে কা তে টে কা, তবলায় হাত রেখে কিন্তু নয়, কা তে টে, প্রত্যেকটা বল দেখুন আমি ছুঁড়ে ছুঁড়ে বাজাচ্ছি। কা তে টে কা তে টে কা তা, না না কে নে না না কে নে, কা তে টে কা তে টে কা তা না না ঘে নে না না ঘে নে। আরেকবার কা তে টে কা তে টে কা তা না না ঘে নে না না ঘে নে। এবারে মুদি পোর্শন, কা তে টে কা তে টে কা তা না না কে নে না না কে নে। আরেকবার কা তে টে কা তে টে কা তা না না ঘে নে না না ঘে নে। এই মূল বোল বাণী বন্দিশ। কাতে টে কাতে টে কাতা না না ঘে নে না না ঘে নে, কাতে টে কাতে টে কাতা না না ঘে নে না না ঘে, কাতে টে কাতে টে কাতা না না কে নে না না কে নে, কাতে টে কাতে টে কাতা না না ঘে নে না না, কাতে কাতে কাতা না না ঘে নে না না ঘে নে, কাতে কাতে কাতা না না ঘে নে না না ঘে নে, কাতে কাতে কাতা না না ঘে নে না না ঘে নে, কাতে কাতে কাতা না না ঘে নে না না ঘে নে, কাতে কাতে কাতা না না ঘে নে না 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 ঘে নে না না ঘে নে, কাতে কাতে কাতা না না ঘে নে না না ঘে নে। এবারে বিস্তার করতে পারেন, কাতাটি কাতাটি কাতা কাতাটি কাতাটি কাতা কাতাটি কাতাটি কাতা নানা ঘেনে নানা ঘেনে, কাতাটি কাতাটি কাতা কাতাটি কাতাটি কাতা কাতাটি কাতাটি কাতা নানা ঘিনে নানা ঘিনে কাতাটি কাতাটি কাতা কাতাটি কাতাটি কাতা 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 কাতাটি কাতাটি কাতা নানা ঘিনে নানা ঘিনে কাতাটি কাতাটি কাতা নানা ঘিনে নানা কাতাটি কাতাটি কাতা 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 কাতাটি কাতাটি কাতা নানা ঘিনে নানা ঘিনে কাতাটি কাতাটি কাতা নানা ঘিনে নানা ঘিনে। এভাবে রিয়াজটা চলবে। কাতাটি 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 কাতা নানা ঘিনে নানা ঘিনে কাতাটি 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 কাতা নানা ঘিনে নানা ঘিনে কাতাটি কাতাটি কাতা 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 কাতাটি কাতাটি কাতা নানা ঘিনে নানা ঘিনে কাতাটি কাতাটি কাতা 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 কাতা। তো এই ভ্যারিয়েশন করতে করতে রিয়াজ করুন। এই মাত্র কয়েকটি বোলবাণী কিন্তু আপনার হাতের ফিঙ্গারের ফরমেশন পুরো চেঞ্জ করে যাবে, কারণ এখানে একটা গোল ব্যাপার রয়েছে। কাতাটি কাতাটি কাতা কাতাটি কাতাটি কাতা কাতাটি কাতাটি কাতা নানা ঘিনে নানা ঘিনে কাতাটি কাতাটি, এর সাথে কায়দার বোল বানিয়ে রয়েছে। নানা ঘিনে নানা ঘিনে নানা ঘিনে নানা ঘিনে কাতাটি কাতাটি কাতা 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 নানা ঘিনে নানা ঘিনে কাতাটি কাতাটি। কত রিয়াজ করবেন? খাতা ভর্তি বোলের প্রয়োজন হয় না, মাত্র কয়েকটি বোল নিয়েই আপনি কামাল করে দিতে পারবেন। এই অনলি কাতেটে কাতেটে কাতা দিয়ে ট্রেনের আওয়াজ হয়। আমি বিখ্যাত তবলা প্লেয়ারদের কাছে শুনেছি, বেনারস ঘরানার। তো এই অনলি কাতেটে কাতেটে কাতা দিয়ে মানুষকে বসিয়ে রাখা যায়, আর কিছু লাগে না। কাতেটে কাতেটে কাতা কাতেটে কাতেটে কাতা কাতেটে কাতেটে কাতাটি কাতাটি।
তো রিয়াজ করুন, রিয়াজের কোনো বিকল্প নেই। বারে বারে একই কথাই বলি, হয়তো আপনাদের কিছু মানুষ বিরক্ত হন, কিন্তু এগুলো ভিতর থেকে চলে আসে, অন্তর থেকে চলে আসে। কারণ আমি আপনাদের সাথে একটি পরিবার তৈরি করেছি। এই আমাদের 20,500 ছাড়িয়ে গেছে আমাদের সদস্য সংখ্যা। আরও অনেকে আছেন যারা এখনও আমাদের সদস্য পদ নেননি, মানে সাবস্ক্রাইব করেননি, কিন্তু আমার চ্যানেল দেখেন। তাদেরকেও আমার একান্ত অনুরোধ যে আপনারা আমাদের চ্যানেলের অন্তর্ভুক্ত হয়ে যান, আমাদের পরিবারে অন্তর্ভুক্ত হয়ে যান এবং আরও বেশি বেশি করে এনজয় করতে থাকুন। আর যার যেখানে সমস্যা হবে আমাকে নিশ্চয়ই হোয়াটসঅ্যাপ করবেন, আর আমি আপনাদের প্রতিটি কথার উত্তর দেওয়ার চেষ্টা করি। আশা করি আমি যেহেতু এটি ওপেন প্ল্যাটফর্মেই কথাগুলি বলছি, নিশ্চয়ই আপনারা আপনার কাছে ফিডব্যাক পেয়েছেন যে আমি আপনাদের সাথে কথা বলি, আমি আমার সময় মতো কথা বলি, যথাসাধ্য কথা বলি। এবারে ব্যস্ততার মধ্যে হয়তো সেই মুহূর্তে আমি কথা বলে উঠতে পারলাম না, কিন্তু পরে হয়তো আপনার সাথে ঠিক কথা বলে নিই আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে অথবা ফোন করেও নিই আমি। তো সবাই ভালো থাকবেন, আর ভালো ভালো করে বিভিন্ন রকম বোল বাণী নিয়ে আপনারা বিলম্বিত লয় প্র্যাকটিস করতে থাকুন, তাহলে দেখবেন হাতের গতি অনেক বাড়বে। মধ্যলয়ে রিয়াজ করাটা কোনো পদ্ধতি নয়, একেবারে ঠায় লয়, বিলম্বিত বরাবর লয়তে প্র্যাকটিস করুন, দেখবেন অটোমেটিক্যালি আপনার গ্র্যাজুয়ালি আপনার হাতের স্পিড অনেক বাড়বে, হাতের টোনাল কোয়ালিটি অনেক বাড়বে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।